পড়াশিয়া কোলিয়ারিতে খাদ থেকে পড়ে এক শ্রমিকের মৃত্যু। ক্ষতিপূরণের দাবিতে কোলিয়ারির কাজ বন্ধ করে বিক্ষোভ করছে শ্রমিক সংগঠনেরা। ইসিএল এর কুনুস্তরীয় এলাকার পড়াশিয়া কোলিয়ারিতে পড়ে এক শ্রমিক গুরুতর আহত হয়। তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পড়াশিয়ার বাসিন্দা রাজেশ প্রসাদ নুনিয়া পড়াশিয়া কোলিয়ারিতে ট্রমারের কাজ করতেন। হঠাৎ একটি বড় আকারে কয়লা পড়ে গেলে রাজেশ প্রসাদ গুরুতর আহত হন। সহকর্মীরা তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান, সেখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাজেশ প্রসাদ নুনিয়া তার মায়ের মৃত্যুর পর দায়িত্ব নেন। 2015 সালে তার মায়ের মৃত্যুর পর প্রসাদ নুনিয়া তার মায়ের পরিবর্তে একজন সৈনিক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি প্রথম শিফটে খনির ভেতরে ডিউটি করেছিলেন। ছুটির 15-20 মিনিট আগে খাদের নিচে কাজ করছিলেন। হঠাৎ খাদটি ধসে পড়ে এবং তিনি আহত হন। ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবিতে দ্বিতীয় শিফটের কাজ বন্ধ করে বিক্ষোভ শুরু করে কলিয়ারির সব ইউনিয়ন। এলাকা কর্মী ম্যানেজার রাজেশ ত্রিবেদী, কলিয়ারি এজেন্ট মধুসূদন সিং, কেকেসি সাধারণ সম্পাদক বিধায়ক হরেরাম সিং, সতেন্দ্র সিং। এলাকা কর্মী ম্যানেজার রাজেশ ত্রিবেদী, কলিয়ারি এজেন্ট মধুসূদন সিং, কেকেসি সাধারণ সম্পাদক বিধায়ক হরেরাম সিং, রামেশ্বর ভগত, সতেন্দ্র সিং, উদ্দীপ সিং সহ শ্রমিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। নেতারা ঘটনাস্থলে পৌঁছে খনির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং দাবি করেছেন, এই ঘটনা তদন্তে ইসিএল শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকে নিহত শ্রমিকদের পরিবারকে সব ধরনের ক্ষতিপূরণ দিতে রাজি হলে আন্দোলনের অবসান ঘটে। পড়াশিয়া থেকে রিপোর্ট, নিউজ
ठीक है, ठीक है, ध्यान कहाँ दे रहा ध्यान? आप ही बोले, आप ही बोले।
क्या बोलता?
चुप रहिए, एकदम चुप रहिए। आप ही बोले।
बीजा बीजा करता।
साला खपटा हम लोग।
ये देखा,
नहीं चाहिए। हाँ? होता नहीं चाहिए। दादा, परसों लपसन का लगा पीठ में। हाँ? साला चार सुबह उठा, 11 4 गया। बोलो, काहे सब हुआ? नहीं पड़ता है हमारा तो, हाँ? हमारा मूड खराब निकल रहा है। आज हम 20 दिन रिपोर्ट दे रहा हूँ, 20 दिन से। जो साहब बता रहा, सबको हम बोल रहा हूँ कि चार भैया, देखिए, पक्के।